হ্যাঁ,
এটা ব্যাংক বাসি রয়েছে।
কত দিনের সাধনা ভাই আপনার? এটাও একটা সাধনা, সবার পক্ষে সম্ভব না এই কাজ করা। যা একজন,
পানি এবার বাসি থাকে মানুষ হইয়া না।
হ্যাঁ, কোন ধরনের অচেনা মানুষ হইলে মনে করবে এটা লাশ এইখানে ভাসতাছে।
মরে রয়েছে।
হ্যাঁ। নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান হবি পাগলা।
হাবিবুর রহমান হবি পাগলা।
জি,
যাক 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 যাক। বাড়ি হইলো কোথায় আপনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তাহলে আপনি এই সাধনাটা কতদিন করছেন?
প্রায় 28 বছরের মতো।
28 বছরের মতো।
জি
মানে যখন এটা শুরু করছেন তখন আপনার এই কাজটা করতে কতদিন সময় লাগছে?
হ্যাঁ, আস্তে আস্তে সময় প্র্যাকটিস করা লাগছে।
আস্তে আস্তে সময় প্র্যাকটিস করা। তাহলে তারপরেও মনে করেন কতদিন? 1 মাস, 2 মাস, 1 বছর, 3 মাস সময় লাগছে আপনার এইভাবে ভাইসা থাকতে।
3 মাস
এভাবে আপনি যে ভাইসা আছিলেন, তো এটা কি দমের খেলা?
দমের খেলা।
দমটাকে আটকে রাখতে হয়।
হ্যাঁ, দমে আদম, আদমে আল্লাহ, আদমে আল্লাহ, আল্লাহ।
আর দমে আদম, আদমে আল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
পানির মালিক খস খিজের, ওনার সঙ্গে একটু প্রেম টেম করা লাগে।
হ্যাঁ, খোয়াজ কেজি। ও, তারপরে এই সাধনাটা হয়।
হ্যাঁ,
যাক যাক যাক।
পানির মালিক কে দেওয়া? খস খিজের, জিন্দাবি খস খিজের।
হ্যাঁ, পানির মালিক খোয়াজ কেজি খিজির আলাইহিস সালাম। ঠিক আছে। এই দরবারে থাকবেন কতদিন?
এই দোকান 5 দিন ওঠে,
5 দিন এইখানে থাকবেন। যাক, মানিকগঞ্জ দরবার শরীফে আসছেন, এজন্য আপনাকে অনেক অশেষ ধন্যবাদ দরবার শরীফের পক্ষ
এর আগেও আসছি।
আমরা পেতে বছরই আই.
থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার দোকান কোনটা হবে? কোনটা?
ওই যে বিসমিল্লাহ হোটেল।
ওই যে পাশে সামনে বাতের হোটেল।
ওই ভাতের হোটেল না ভাই? আবার অল্প একটু, অল্প একটু, অল্প একটু। হ্যাঁ ভাইজান, ভাইজান। <laughs> হ্যাঁ, উঠেন উঠেন, এখন একটু উঠেন।
না, অনেকেই পারে, এটা একটা প্র্যাকটিস করতে হয়, এটা একটা সাধনা।
বলা নেই।
না,
একটা মোবাইল সাধু ওকে সাধু। হ্যাঁ,
সামনের দিকে আসেন,
এই করেন, ভাইরাল করে দেন তো, আমাকে ভাইরাল করে দেন।
এটাও একটা সাধনা, সবার পক্ষে সম্ভব না এই কাজ করা।
হ্যাঁ, বাসি তা পানি এবার বাসি থাকে মানুষ হইয়া না।
যা একজন, হ্যাঁ,
ঠিক আছে।
কোন ধরনের অচেনা মানুষ হইলে মনে করবে এটা লাশ এইখানে ভাসতাছে।
মরে রয়েছে।
হ্যাঁ,
ও মরি রয়েছে, ইটালি গাঙে থাকে। একটা ব্যাংক বাসি রয়েছে। এই
কত দিনের সাধনা ভাই আপনার?
হ্যাঁ,
কথা কন, কথা কন,
কত দিনের সাধনা?
অনেক দিনের।
কতদিন
তারপরেও কতদিন এই মানে এই সাধনাটা করতে হয়েছে আপনার?
হ্যাঁ, 24 বছর পার হয়েছে।
24 বছর পার হয়ে গেছে আপনার এই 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 সাধনাই।
2, 4, 6 দিন শুয়ে থেকে পারবো।
2, 4, 6 দিন শুয়ে থাকতে পারবেন।
হ্যাঁ,
শুকুর আলহামদুলিল্লাহ।
খেতে পারি না।
আপনি কি এই দরবারের ভক্ত?
আমি হলো চিশতিয়া খানদান,
চিস্তিয়া খানদান। তাহলে আপনার বাসা কোন জায়গায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এইখানে কি দোকান টোকান নিয়ে আসছেন?
দোকান থানায়।
যাক যাক, শুকুর আলহামদুলিল্লাহ। এইখানে প্র্যাকটিসটা কি বলেন তো একটু, এখানে কয়েসটা কি?
এটা দমের খেলা।
ও, দমের খেলা, দম আটকে রাখতে হয়। ও, যতক্ষণ দম আটকে রাখা যায় ততক্ষণই এটা।
হ্যাঁ, তারপর আবার, হ্যাঁ, আবার ইচ্ছা মতো ছাড়লেন, সমস্যা নাই, আবার টানবেন।
তাহলে তো এটা বড় একটা সাধনা। আবার টানুন, হ্যাঁ, ঠিক আছে।
আবার
তাইলে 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 এই যে,
আরে সবার দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন তাইলে, আল্লাহ ভালো রাখুক, সুস্থ থাকেন।
বাই বাই।
ঠিক আছে।